পূর্ব মেদিনীপুরের খেজুরি, এই গ্রামের এক প্রান্তে ভোর হওয়ার আগেই জেগে ওঠেন কল্পনা এবং তাঁর বোন। তিন দশক ধরে ওদের দিন শুরু হয় ভোরবেলা নদীর জলের উপর। নিজেদের নৌকা, নিজেদের জাল, কোনো সাহায্য নয়, শুধু পরিশ্রম আর ভরসা নিজেদের উপর। কল্পনা বর এখন পঁয়ষট্টি, তবু প্রতিদিন হেঁটে চলেছেন মাইলের পর মাইল রাস্তা, শুধু নিজেদের পায়ে দাঁড়িয়ে থাকার জেদে।
আমার বাবা মারা গেছে চোদ্দোশো এক সালে। দু ভাই তারা তার তানকে সংসার নিয়ে ব্যস্ত থাকে। আমার দুই বোন বাবা মারা যাওয়ার পরে আমরা দুজন আলাদা হই। আমরা ভোর রাত্রে বাড়াই জালাতে দুই বোন রসুলপুর নদীতে মাছ ধরি। মাছ ধরে মাছ বেছে নিয়ে যাই বগামোড় বাজারে বিক্রি করে আমাদের নিজেদের জীবিকা অর্জন করি।
এভাবেই চলছে তাদের দিন প্রতিদিন। লাখ টাকার লক্ষ্মী লাভে যদি এক লাখ টাকা জিততে পারেন, তাহলে কি করবেন সেই টাকা নিয়ে?
আমার সমস্যা, ঘর বাড়ি ভাঙিছে। আমি যদি এখান থেকে এক লাখ টাকা পাই তাহলে আমার বাড়িটা মেরামত করতে পারবো।
কল্পনা জানেন ভাগ্য জলের মতো, কিন্তু তাকে জালে নয়, ধরতে হয় পরিশ্রম আর সাহস দিয়ে।
জীবনের নৌকো
কল্পনা সাহস তাকে কোথায় পৌঁছে দেবে?
চলে আড়ি।
তার লড়াই আর জীবনের গল্প জানতে দেখুন একুশে নভেম্বর লাখ টাকার লক্ষ্মী লাভ সিজন টু সন্ধে ছটায় শুধুমাত্র সান বাংলায়।